ইতিহাসে এমন কিছু চরিত্র আছে যাদের নাম শুনলেই কেমন যেন ক্ষমতা, দম্ভ, আবার পতন, এই সব কিছুর একটা মিশ্র অনুভূতি হয়, তাই না?
ঠিক তাই।
আজ আমরা তেমনই এক শাসকের জগতে একটু গভীরে যাব। তার নাম নমরুদ। প্রাচীন পৃথিবীর একজন, যাকে বলে কিংবদন্তি পর্যায়ের প্রতাপশালী রাজা। তার কাহিনী কিন্তু আজও মানুষকে ভাবায়।
একদম ঠিক। নমরুদের গল্পটা আসলে শুধু একজন রাজার উত্থান পতনের কাহিনী না, এর সাথে দেখবেন বিশ্বাস, অহংকার আর ঐশ্বরিক ক্ষমতার একটা গভীর দ্বন্দ্ব জড়িয়ে আছে। আমাদের আজকের আলোচনার ভিত্তি হবে মূলত ইসলামিক ইতিহাস, বিশেষ করে কুরআন, হাদিস আর তাফসির গ্রন্থগুলোতে যে তথ্যগুলো পাওয়া যায় সেই আলোকে আমরা দেখব। এগুলোই এই চরিত্রটাকে বুঝতে সাহায্য করবে।
আচ্ছা, আমাদের লক্ষ্য হবে নমরুদের শাসনের ধরনটা বোঝা, তার ওই নিজেকে ঈশ্বর দাবি করার মতো চরম ঔদ্ধত্য, তারপর আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে তার যে বিখ্যাত বিতর্ক,
হ্যাঁ, সেই বিতর্কটা,
এবং সবশেষে তার ওই অদ্ভুত কিন্তু ভয়ঙ্কর পরিণতি। এই সবকিছুর ভেতরের তাৎপর্যগুলো আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করব।
অবশ্যই।
তো চলুন শুরু করি। প্রথমে একটু জেনে নিই নমরুদের শাসনটা ঠিক কেমন ছিল, কতটা ভয়ঙ্কর ছিলেন তিনি।
দেখুন, নমরুদের শাসনকাল বুঝতে হলে তখনকার মেসোপটেমিয়া, মানে বাবেল বা ব্যাবিলন অঞ্চলের প্রেক্ষাপটটা একটু মাথায় রাখতে হবে। বিভিন্ন বর্ণনায় তাকে পৃথিবীর অন্যতম শক্তিশালী আর বিশাল সাম্রাজ্যের রাজা হিসেবে দেখানো হয়।
বিশাল সাম্রাজ্য।
কিন্তু এই ক্ষমতার মূল ভিত্তিটা ছিল একনায়কতন্ত্র আর চরম নিষ্ঠুরতা। প্রজাদের ওপর তার কন্ট্রোল ছিল এক কথায় যাকে বলে লৌহ কঠিন।
লৌহ কঠিন। ঠিক কী ধরনের অত্যাচারের কথা জানা যায়? একটু উদাহরণ যদি দেন।
দেখুন, তার রাজ্যে ভিন্নমত সেটার কোনো সুযোগই ছিল না। সামান্যতম বিরোধিতা বা তার আদেশ যদি কেউ অমান্য করত, শাস্তি ছিল ভয়াবহ, প্রায়শই মৃত্যুদণ্ড।
বলেন কি!
জনগণের মৌলিক অধিকার বলতে কিছুই ছিল না। রাজ্যের সমস্ত সম্পদ সে নিজের হাতে কুক্ষিগত করে রেখেছিল, আর সেই সম্পদ ব্যবহার করত নিজের বিলাসবহুল জীবন আর ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। মূল নীতিটাই ছিল প্রজাদের শোষণ করা, তাদের ভয়ের মধ্যে রাখা। ইতিহাস এরকম শাসকের কথা তো আরও বলে, কিন্তু নমরুদের ব্যাপারটা একটু অন্যরকম। তার ক্ষমতার দম্ভটা সাধারণ সীমা ছাড়িয়ে গিয়েছিল।
এইখানেই তো আসল পয়েন্টটা, তাই না? একজন মানুষ নিজেকে সৃষ্টিকর্তা বা উপাস্য দাবি করছে, এটা তো শুধু রাজনৈতিক ক্ষমতা দেখানো না, তার চেয়ে অনেক বেশি কিছু। ক্ষমতার একেবারে চূড়ায় উঠলে মানুষ কি সত্যি এতটা অন্ধ হয়ে যেতে পারে?
ঠিক এই প্রশ্নটাই আসল জায়গায় গিয়ে লাগে। ক্ষমতার মোহ, বিশেষ করে যখন সেটা হয় নিরঙ্কুশ, তখন তা মানুষকে বিবেকহীন করে ফেলতে পারে। নমরুদের ক্ষেত্রে ঠিক এটাই ঘটেছিল। সে শুধু নিজেকে পৃথিবীর শাসকই মনে করত না, বরং ভাবত সে জীবন আর মৃত্যুরও মালিক। কোরআনে একটা ঘটনা আছে যেটা এই দাবির ভয়াবহতা তুলে ধরে।
কি ঘটনা সেটা?
জীবন ও মৃত্যু দেন, আল্লাহর কথা বলতো, না, তাকে সাহায্য করা হতো না।
তাহলে সাহায্য পেত না?
কিন্তু যদি কেউ বলতো তুমি আমার রব, তাহলেই তাকে খাবার বা দরকারি জিনিস দেওয়া হতো। এটা ছিল প্রজাদের শুধু শারীরিকভাবে না, আত্মিকভাবেও নিয়ন্ত্রণ করার একটা ভয়াবহ কৌশল।
ও,
সে নিজেকে আল্লাহর সমান, এমনকি বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এটা ছিল আল্লাহর প্রতি তার সরাসরি বিদ্রোহ আর সীমাহীন ঔদ্ধত্যের চূড়ান্ত একটা রূপ।
ভাবতেই কেমন লাগে। আচ্ছা, এই রকম একটা দমবন্ধ করা পরিবেশেই তো হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আসেন। তিনি এক আল্লাহর কথা বলছিলেন। নমরুদের ওই ঈশ্বরত্বের দাবির মুখে তার অবস্থানটা কেমন ছিল? তাদের সেই বিখ্যাত বিতর্কের কথাটা যদি একটু খুলে বলেন।
হ্যাঁ, ইব্রাহিম আলাইহিসসালাম ঠিক সেই সময়ে আল্লাহর একত্ববাদের বাণী প্রচার করছিলেন। তিনি খুব সাহসের সাথে মূর্তি পূজা আর নমরুদের ওই মিথ্যে ঈশ্বরত্বের দাবির বিরোধিতা করেন।
স্বাভাবিকভাবেই এটা তো মানে ক্ষমতার কেন্দ্রে একটা ধাক্কা দিয়েছিল নিশ্চয়ই।
অবশ্যই, একটা বড় আলোড়ন তৈরি হয়। নমরুদ তাকে ডেকে পাঠায়। তাদের মধ্যে যে কথা হয়, যে বিতর্ক হয়, সেটা কোরআনে সূরা বাকারার 258 নম্বর আয়াতে খুব পরিষ্কারভাবে উল্লেখ আছে।
কি হয়েছিল সেই বিতর্কে?
নমরুদ প্রথমে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করে তার রব সম্পর্কে। উত্তরে ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আমার রব তিনি যিনি জীবনদান করেন আর মৃত্যু ঘটান।
আচ্ছা।
নমরুদ এই যুক্তি শুনে মানে খুব দম্ভের সাথে উত্তর দেয়, আরে আমিও তো জীবনদান করি আর মৃত্যু ঘটাই।
কিন্তু সে এটা প্রমাণ করার চেষ্টা করল কিভাবে? এটা তো কথার কথা মনে হচ্ছে।
তার প্রমাণ দেওয়ার ধরনটাও ছিল তার চরিত্রের মতো, মানে নিষ্ঠুর আর অযৌক্তিক। কথিত আছে সে দুজন বন্দীকে আনালো।
বন্দি?
হ্যাঁ, একজনের মৃত্যুদণ্ড দিল আর অন্যজনকে মুক্তি দিল। তারপর বলল, দেখো আমিও জীবন দিলাম মুক্তি দিয়ে আর মৃত্যু দিলাম হত্যা করে। এটা ছিল একটা কি বলবো শিশুসুলভ কিন্তু ভয়ঙ্কর যুক্তি, যা আসলে তার ক্ষমতার দম্ভটাই দেখায়, সত্যিটা নয়।
বাহ, ক্ষমতার দম্ভ মানুষকে যে কতটা অযৌক্তিক করে তোলে। কিন্তু হজরত ইব্রাহিম আলাইসাল্লাম নিশ্চয়ই এই ফাঁপা যুক্তির জাল ছিঁড়ে ফেলেছিলেন।
অবশ্যই, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বুঝতে পেরেছিলেন যে নমরুদ আসলে যুক্তি শুনতে চায় না, সে শুধু তার ক্ষমতা দেখাতে চাইছে।
ঠিক।
তাই তিনি এমন একটা প্রশ্ন করলেন যার উত্তর দেওয়া নমরুদের ক্ষমতার একেবারে বাইরে। তিনি বললেন, আচ্ছা আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে তোলেন, তুমি যদি সত্যিই ক্ষমতার মালিক হও তাহলে সূর্যকে পশ্চিম দিক থেকে ওঠাও দেখি।
অসাধারণ যুক্তি। এটা তো প্রকৃতির নিয়মের ওপর তার কর্তৃত্ব প্রমাণের সরাসরি চ্যালেঞ্জ। নমরুদের প্রতিক্রিয়া কি ছিল তখন?
এই যুক্তির সামনে নমরুদ একেবারেই চুপ, মানে হতভম্ব হয়ে গিয়েছিল। কারণ সে বুঝে গিয়েছিল যে পৃথিবীর মানুষ বা সম্পদকে নিয়ন্ত্রণ করা গেলেও প্রকৃতির যে চিরন্তন নিয়ম, আল্লাহর তৈরি করা বিধান, তার উপর তার কোনোই নিয়ন্ত্রণ নেই।
হুম।
এই একটা প্রশ্নই তার সমস্ত অহংকার, তার ক্ষমতার দাবি সব ধুলোয় মিশিয়ে দিল। কোরআনে বলা হয়েছে, অতপর যে কুফুরি করেছিল সে হতবুদ্ধি হয়ে গেল, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়েত দেন না। এই বিতর্কটা কিন্তু শুধু দুজনের কথা নয়, এটা আসলে সত্য আর মিথ্যার, ঈমান আর ঔদ্ধত্যের, মানে সীমিত মানব ক্ষমতা আর অসীম ঐশ্বরিক ক্ষমতার একটা স্পষ্ট ছবি।
যুক্তিতে হেরে গিয়ে নমরুদ তো আরও খেপে গিয়েছিল নিশ্চয়ই। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের প্রতি তার আচরণ কেমন ছিল এরপর? যদিও সেটা হয়তো আরেকটা লম্বা আলোচনা হয়ে যাবে, কিন্তু এই যে এত প্রতাপ, এত ক্ষমতা, এর শেষটা কি হয়েছিল? বিশেষ করে ওই মশার কাহিনীর কথাটা প্রায় শোনা যায়, এটা কি সত্যি?
দেখুন, কোরআনে নমরুদের বিতর্কের ঘটনা আর তার হতভম্ব হওয়ার কথা আছে, কিন্তু তার মৃত্যুর সুনির্দিষ্ট বিবরণ, বিশেষ করে মশা দিয়ে মৃত্যুর ঘটনাটা কোরআনে সরাসরি বলা নেই।
ও আচ্ছা।
তবে অনেক ইসলামিক ঐতিহাসিক বর্ণনা, তাফসির গ্রন্থ মানে কোরআনের ব্যাখ্যা গ্রন্থ আর লোককথায় এই ঘটনাটা খুবই পরিচিত আর প্রচলিত। এই বর্ণনাগুলো মূলত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেই ব্যবহার করা হয়।
তাহলে সেই প্রচলিত বর্ণনাটা কি, আর কিভাবে একটা মশা এত বড় শাসকের মৃত্যুর কারণ হল? ভাবতেই অবাক লাগে।
বর্ণনা অনুযায়ী হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে ফেলা হল আর তিনি আল্লাহর কুদরতে অক্ষত থাকলেন, তখন নমরুদের ঔদ্ধত্য কমার বদলে আরও বেড়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ, সে নাকি আল্লাহর বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করে বসে। কথিত আছে সে এক বিশাল সেনাবাহিনী তৈরি করে। এর জবাবে আল্লাহ কিন্তু কোনো বিশাল বাহিনী বা অস্ত্র পাঠাননি, পাঠিয়েছিলেন একদম ক্ষুদ্র, মানে মশার ঝাঁক।
মশার ঝাঁক সেনাবাহিনীর বিরুদ্ধে? এটা কি বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও বর্ণনাগুলো এমনই। এই মশার ঝাঁক নমরুদের বিশাল বাহিনীকে আক্রমণ করে, সৈন্যদের রক্ত মাংস খেয়ে তাদের শেষ করে ফেলে। নমরুদ নিজে কোনোমতে পালিয়ে একটা সুরক্ষিত ঘরে আশ্রয় নেয়।
হুম।
কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। একটা দুর্বল, খোঁড়া বা ত্রুটিযুক্ত মশা, মানে সবচেয়ে নগণ্য একটা সৃষ্টি, কোনোভাবে তার নাকের ভেতর দিয়ে ঢুকে পড়ে।
নাকের ভেতর দিয়ে মশা, তারপর সেটা কি মস্তিষ্কে চলে গেছিল?
হ্যাঁ। বর্ণনা অনুযায়ী হ্যাঁ, মশাটা ধীরে ধীরে তার মস্তিষ্কে পৌঁছে যায় আর সেখানে থেকে তাকে ভয়ঙ্কর অসহায় যন্ত্রণা দিতে শুরু করে।
কি কষ্ট!
এই যন্ত্রণা এতটাই বেশি ছিল যে নমরুদ একটু শান্তি পাওয়ার জন্য নিজের মাথায় নিজে আঘাত করত বা অন্যদের বলতো তার মাথায় মারতে, কারণ একমাত্র মার খেলেই নাকি সে কিছুক্ষণের জন্য একটু স্বস্তি পেত। এই ভয়ঙ্কর যন্ত্রণা তাকে বহু দিন ধরে ভোগ করতে হয়েছিল।
কি মর্মান্তিক পরিণতি! মাথায় আঘাত করতে করতে মৃত্যু, এটা তো চরম অপমানেরও।
ঠিক তাই। লম্বা সময় ধরে এই অসহনীয় কষ্ট ভোগ করার পর শেষ পর্যন্ত ওই মাথায় আঘাত পেতে পেতেই তার মৃত্যু হয়। এই ঘটনাটা সত্যি হোক বা প্রতীকী, একটা খুব শক্তিশালী বার্তা দেয়।
কি বার্তা?
বার্তাটা হল, আল্লাহর ক্ষমতার সামনে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে অহংকারী শাসকও আসলে ধূলিকণার মতো তুচ্ছ। আল্লাহ চাইলে তার সবচেয়ে ছোট, সবচেয়ে দুর্বল সৃষ্টি দিয়েও সবচেয়ে বড় শক্তিকে ধ্বংস করে দিতে পারেন। এটা ক্ষমতার চূড়ান্ত নশ্বরতা আর ঐশ্বরিক শক্তির যে অসীমতা, তারই একটা জ্বলন্ত উদাহরণ।
সত্যিই তাই। পুরো ঘটনাটা শুনলে গায়ে কাঁটা দেয়। নমরুদের উত্থান, তার ওই চরম দম্ভ, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিতর্ক, আর সবশেষে এই রকম করুণ আর অপমানজনক মৃত্যু। এই পুরো কাহিনী থেকে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি শিক্ষা নিতে পারি? এর প্রাসঙ্গিকতা কি শুধুই ঐতিহাসিক, নাকি আরও গভীর কিছু?
এর শিক্ষাগুলো তো খুবই গভীর আর চিরন্তন। প্রথম আর সবচেয়ে স্পষ্ট শিক্ষাটা হল ক্ষমতার চরম অহংকার আর সীমাহীন জুলুমের অনিবার্য পতন। ইতিহাস বারবার এই সাক্ষ্যই দেয়, কোনো অত্যাচারী শাসক, কোনো দাম্ভিক শক্তি চিরস্থায়ী হয় না।
হুম, ঠিক।
নমরুদের কাহিনী এই সত্যেরই একটা খুব জোরালো উদাহরণ।
ক্ষমতা যখন মানুষকে অন্ধ করে দেয়, যখন সে নিজেকে সব জবাবদিহিতার ঊর্ধ্বে ভাবতে শুরু করে, তখনই কিন্তু তার পতনের আয়োজন শুরু হয়ে যায়।
এটা গেল ক্ষমতার দিকটা। আচ্ছা, বিশ্বাসের দিক থেকে কি শেখার আছে?
দ্বিতীয় গুরুত্বপূর্ণ শিক্ষাটা আসে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের চরিত্র থেকে। তিনি আমাদের দেখান সত্য, যুক্তি আর ঈমানের আসল শক্তি। চরম প্রতিকূল পরিবেশে এক ভয়ঙ্কর স্বৈরাচারী শাসকের সামনে দাঁড়িয়েও তিনি আল্লাহর একত্বের পক্ষে কথা বলেছেন, অকাট্য যুক্তি দিয়েছেন আর একদম নির্ভীক থেকেছেন।
হ্যাঁ, তার সাহস আর প্রজ্ঞা তো সত্যি অসাধারণ।
ঠিক, এটা প্রমাণ করে যে জাগতিক ক্ষমতার চেয়ে ঈমানের শক্তি অনেক বেশি। সত্যের পক্ষে যদি দৃঢ়ভাবে দাঁড়ানো যায়, তাহলে আপাত দৃষ্টিতে অসম্ভবকে জয় করা সম্ভব।
আর তৃতীয় শিক্ষাটা সম্ভবত আল্লাহর ক্ষমতা সম্পর্কিত, তাই না?
একদম। তৃতীয় আর সবচেয়ে মৌলিক শিক্ষা হল আল্লাহর সার্বভৌমত্ব আর তার অপার ক্ষমতা। নমরুদের কাহিনী একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে পৃথিবীর কোনো শক্তি, কোনো ক্ষমতা আল্লাহর ক্ষমতার উপরে নয়। তিনি যাকে ইচ্ছা সম্মান দেন, ক্ষমতা দেন, আবার যাকে ইচ্ছা চরম অপমানিত আর লাঞ্ছিত করেন। একটা ছোট্ট মশা দিয়ে তিনি সেই যুগের সবচেয়ে প্রতাপশালী বাদশাকে ধ্বংস করে দিলেন। এটা আল্লাহর কুদরতের এক বিস্ময়কর নিদর্শন।
ঠিক।
এর মধ্যে কিন্তু আজকের বিশ্বাসীদের জন্য বার্তা আছে। জীবনের কঠিন পরিস্থিতিতে যখন চারপাশের ক্ষমতা বা সমস্যা অনেক বড় মনে হয়, তখন হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখা, ধৈর্য ধরা আর বিশ্বাস রাখা যে চূড়ান্ত ক্ষমতা একমাত্র তারই।
তার মানে নমরুদের গল্পটা শুধু অতীতের কোনো রাজার কাহিনী নয়, এটা আসলে ক্ষমতা আর বিনয়ের দ্বন্দ্ব, বিশ্বাস আর অবিশ্বাসের লড়াই, আর জাগতিক শক্তির সীমাবদ্ধতা বনাম ঐশ্বরিক ক্ষমতার অসীমতার এক চিরন্তন উপাখ্যান।
হ্যাঁ।
তার দম্ভ, তার ঈশ্বরত্বের দাবি, যুক্তির কাছে তার হার আর একটা মশার কাছে তার ওই চরম অপমানজনক পতন, সবকিছুই যেন এক একটা প্রতীকী আয়না যা আমাদের নিজেদের দিকে তাকাতে বাধ্য করে।
আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন কথাটা। এই আলোচনা শেষে একটা প্রশ্ন সত্যিই মনে আসে, ক্ষমতার একেবারে চূড়ায় পৌঁছালে মানুষ কেন এত সহজে তার মানবিকতা, তার বিচারবুদ্ধি, এমনকি সাধারণ কাণ্ডজ্ঞানটুকুও হারিয়ে ফেলে? নমরুদ তো এর এক চরম উদাহরণ।
জাগতিক শক্তি, প্রতিপত্তি, সৈন্যবাহিনী, এই সব কিছু চূড়ান্ত সত্যের মুখোমুখি হলে যে কতটা ঠুনকো আর অর্থহীন হয়ে যেতে পারে, তার করুণ পরিণতি আমাদের সেটাই দেখায়।
সত্যি, হয়তো এই কাহিনী আমাদের নতুন করে ভাবতে শেখায় যে আসল ক্ষমতা আসলে কিসে, অন্যের ওপর প্রভুত্ব করার মধ্যে নাকি স্রষ্টার কাছে নিজেকে সঁপে দেওয়ার বিনয়ের মধ্যে। এই প্রশ্নটা না হয় আজ আমাদের শ্রোতাদের ভাবনার জন্যই তোলা থাকল।